আমরা র‍্যাপার হান্নানের মুক্তি চাই।
এই রাষ্ট্রে আমরা ভয় পাই, এই গভর্নমেন্ট আমরা ভয় পাই। ছাত্র কি দেশের শত্রু? নো, ছাত্র দেশের ফিউচার।
আমরা র‍্যাপার হান্নানের মুক্তি চাই। আমরা এখান থেকে শহীদ মিনারে গিয়ে ছাত্রদের সাথে সংহতি প্রকাশ করব। এটা আমাদের আগে দুই দিন আগে দেওয়া কর্মসূচি, এই কারণে আমরা এখানে সবাইকে জানিয়ে দিয়েছিলাম এখানে আসছি। আমরা গতকাল জানি যে শহীদ মিনারে হবে, আমরা এখান থেকে এই দাঁড়িয়ে শহীদ মিনারে চলে যাব।
মানে 52 69-এ হয়েছিল, 71-এ পাকিস্তানিরা মেরেছে। এখন আমাদের দেশের পুলিশ, আমাদের দেশের আল জাজিরার কাছে ফুটেজ চলে গেছে, যেখানে দেখা যাচ্ছে আর্মি গুলি করছে আমাদের ছাত্রদের উপরে, আমাদের মানুষদের উপরে, হেলিকপ্টার থেকে স্নাইপিং করা হচ্ছে। এখানে কি সিভিল ওয়ার হচ্ছে? আমরা কি শত্রু? ছাত্র কি দেশের শত্রু? নো, ছাত্র দেশের ফিউচার। তো এখানে সব যা হয়েছে, হামিন ভাই যা যা বলছে, ছাত্ররা যে 9 দফা দিয়েছে সবগুলোর সাথে আমরা ডে ওয়ান থেকে সাথে আছি, এখনো সাথে আছি। একজন প্রশ্ন করেছিল এতদিন লাগলো কেন? Because আমরা ভয় পাই, এই রাষ্ট্রে আমরা ভয় পাই, এই গভর্নমেন্ট আমরা ভয় পাই, ছাত্ররা আমাদের ভয় ভেঙেছে। সেই আমার এতটুকু কি আমরা কেউ নিরাপদ না, আমরা কেউ নিরাপদ না। আমার এতটাই বলা ছিল, এখন অন্য কেউ বলেন।